আমাদের বাড়িতে এই ধরনের যে পলিথিনগুলো নিয়ে আসি, অনেক সময় দেখা যায় সবজি ফল নিয়ে আসি, তারপর এই ধরনের পলিথিনগুলো ফেলে দিই। তাই এই ধরনের পলিথিনগুলো ফেলে না দিয়েই আমরা পারফেক্ট মার্কেটের মতো সুন্দর জুতো বা স্লিপার তৈরি করে নিতে পারি, যেটা আমাদের কিনতে গেলে অনেকটা টাকাই খরচা হবে। তাই ফেলে দেওয়া জিনিস দিয়েই যে এত সুন্দর স্লিপার তৈরি হয় দেখলে আপনারাও চমকে যাবেন। এখানে আপনাদের যে যে কালারের পলিথিন আছে সব ধরনের পলিথিন এখানে নিয়ে নিন। এখানে আমি কালো, পিঙ্ক আর যে সাদা নর্মাল কালার হয় সেই কালারের পলিথিন নিয়েছি। এই তিনটেই কালার ছিল, আরও অন্যান্য কালারও আপনারা ব্যবহার করতে পারেন। সবার প্রথমে পলিথিনগুলোকে এইভাবে দেখুন সরু সরু করে আমাদের কেটে নিতে হবে। সবগুলো পলিথিনে আমি এইভাবে দেখুন সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমরা কি করব, এই যে কালো নিচ্ছি, তারপর যে সাদা কালারের পলিথিন কেটেছি সেটা নিচ্ছি, এইভাবে না ছড়িয়ে নিতে হবে। দেখুন এইভাবে আমরা সবগুলো পলিথিনে ছড়িয়ে ছড়িয়ে নেব, মানে বিছিয়ে নিতে হবে। তারপর কিভাবে এটার সাহায্যে আমরা জুতো তৈরি করব, একদম পারফেক্ট মার্কেটের মতো স্লিপার জুতো, চলুন দেখে নিই। এখানে দেখুন আমি একসঙ্গে অনেকগুলো পলিথিন এইভাবে ছড়িয়ে নিয়েছি। আমাদের বাড়িতে যে খবরের কাগজ থাকে, খবরের কাগজ নিয়ে নিন, তার ওপর আপনারা এই পলিথিনগুলোকে এইভাবে বিছিয়ে নিন। দেখুন সবগুলো পলিথিন এইভাবে আমি বিছিয়ে নিলাম। সব জায়গায় যেন সমান হয় এটা খেয়াল রাখবেন, যাতে কোথাও কম বা বেশি না হয়, সব জায়গায় সমান। আর এইভাবে আপনারা ছড়িয়ে দিন। তারপর কি করব, ওপর থেকে আমাদের আরও একটি পেপার দিয়ে নিতে হবে। আরও একটি পেপার আমি এখানে ওপর থেকে দিয়ে নিচ্ছি। এইভাবে দেখুন, যাতে পুরোটা পলিথিন এই পেপারে কভার হয়ে যায়। এরপর আমি এখানে নিয়ে নেব একটি ইস্ত্রি গরম করে একটি আয়রন এখানে আমাদের নিতে হবে। আর পেপারের ওপর আয়রনটা রেখে এইভাবে আয়রন করতে হবে। এই দেখুন ঠিক এইভাবে আমরা আয়রন করে নিচ্ছি। এতে কি হবে, যে নিচে পলিথিনগুলো রেখেছি সেই পলিথিনগুলো গলে গিয়ে একটার সঙ্গে একটা পলিথিন লেগে যাবে। আমি দেখাচ্ছিও আপনাদের, এই দেখুন দেখতে পাচ্ছেন, দেখুন এখনও পুরোপুরি কিন্তু হয়নি, আমি দেখানোর জন্য তুললাম। এইভাবে পুরো পলিথিনগুলো লেগে যাবে, এমনকি পলিথিনের একটি শিট তৈরি হয়ে যাবে এইভাবে। আবারও আমি আয়রনটাকে গরম করে নিচ্ছি, আর আবারও ওপর থেকে এইভাবে কিছুটা পলিথিন আমি দিয়ে দেব, যাতে মোটা একটি পলিথিন প্লাস্টিকের শিট আমাদের তৈরি করতে হবে। এইভাবে আবারও আমি কিছুটা পলিথিন দিয়ে নিচ্ছি। তারপর আমি পেপারটাকে আবারও ওপরে দিয়ে নেব, তারপর আয়রনটাকে গরম করে নেব। আবারও আমাদের এইভাবে আয়রন যেরকম করা হয় সেরকম করতে হবে।
হিটের কারণে দেখবেন পলিথিনগুলো একটির সঙ্গে একটি গলে গিয়ে লেগে যাবে, এমনকি মোটা একটা পলিথিনের শিট আমাদের তৈরি হয়ে যাবে। এইভাবে আপনারা কিছু সময় ধরুন 40 সেকেন্ড বা 50 সেকেন্ডের জন্য এইভাবে একটু আয়রন করলেই কিন্তু খুব সহজেই আপনারা প্লাস্টিকের শিট তৈরি করে নিতে পারেন বাড়িতেই। দেখুন এখানে আমি বেশ কিছু সময়ের জন্য এইভাবে একটুখানি আয়রন করে নিলাম। এবার আমি আপনাদের খুলে দেখাবো যে কত সুন্দর এখানে আমার শিট তৈরি হয়েছে। এই দেখতে পাচ্ছেন, দেখুন গলে গলে কিন্তু একটার সঙ্গে একটা পলিথিন লেগে গেছে, আর এখানে এইভাবে শিটটা আমার তৈরি হয়ে গেছে। এই দেখুন, একটু ধীরে ধীরে করতে হবে, তাহলেই দেখবেন মোটা একটি পলিথিনের শিট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমি এবার উল্টো করে নেব। উল্টো সাইডেও আবারও আমাদের একটুখানি এইভাবে পেপার দিয়ে আবারও একটুখানি ডললেই দেখবেন খুব সুন্দর, এই দেখুন মোটা একটি শিট কিন্তু আমরা এখানে পেয়ে গেছি। আমি দু সাইডেই খুব ভালো করে এইভাবে পেপার দিয়ে আয়রনটা করে নিয়েছি। আর এগুলো কিন্তু উঠে যাচ্ছে না, আপনারা যদি ভাবতে পারেন যে উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে না। আমার এক সাইডে একটু পেপার লেগে গেছে, এই দেখুন এই জায়গাটা একটু হিট বেশি লেগেছিলো তাই পেপারটাও লেগে গেছে। এবার এটার সাহায্যেই আমরা তৈরি করে নেব জুতো। এখানে জুতোর যে শোলগুলো হয় সেটা নিতে পারেন, কিংবা যে বক্রম থাকে না সেই বক্রমটাও এখানে কিন্তু আপনারা ইউজ করতে পারেন। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি বক্রম, জামা কাপড়েও ব্যবহার করা হয় আর এগুলো মোটাও হয়। এগুলো বেশ কিছুদিন কিন্তু আপনারা ব্যবহার করতেও পারবেন। ফেলে আপনারা কোনো বক্রম বা জুতোর শোল নিয়ে নিন, সেটার মাপ দিয়ে এইভাবে বক্রমটাকে কেটে নেবেন। দেখুন আমি এখানে যে প্লাস্টিকের শিটটা তৈরি করেছি তার ওপর এই যে আমি জুতোর শোল মতো তৈরি করে নিয়েছি বক্রম দিয়ে, সেটাকে এইভাবে রেখে আমাদের একটুখানি বড়, যেটা কেটেছি তার থেকে একটু বড় মাপ করে এইভাবে কেটে নিতে হবে। আমি একটি কেটে নিচ্ছি, তারপর আরও একটি কেটে নেব। আর একটু বড় রেখে কাটছি কেন আমি এটা পরে আপনাদের জানাচ্ছি যে একটু বড় রেখে আমরা কাটবো কেন। আপনারা যদি আরও পলিথিন অন্যান্য কালারের দেন তাহলে কিন্তু আরও সুন্দর কালারফুল স্লিপার আপনারা তৈরি করে নিতে পারবেন। এই দেখুন এখানে আমি একটি পুরোটাই কেটে নিলাম। আর এটা কিন্তু আমি একটু বড় সাইজের কেটেছি, আমি প্রথমেই বললাম যে একটু বড় কাটতে হবে কেন সেটা আমি পরে আপনাদের জানাচ্ছি। ঠিক একইভাবে আমাদের আরও একটি যে জুতোর স্লিপার রয়েছে সেটাকেও আমরা মাপ দিয়ে যে আর একটা শিট রয়েছে সেই শিটটাকেও আবার আমরা কেটে নেব। এই দেখুন, এটাকে আমি উল্টো করে নিচ্ছি, এর মাপ মতো করে আমাদের এটাকে কেটে নিতে হবে। একটু ধীরে ধীরে কাটবেন, কারণ এই যে পলিথিনগুলো গলানোর পরে মোটা হয়ে যায় আর না একটু শক্ত টাইপের হয়ে যায়, তাই একটু কাটতে সময় লাগে। একটু ধীরে ধীরে কাটলে এটা সুন্দরভাবে ফিনিশিং হয় আর কাটাটাও হয়ে যায়। যেহেতু পলিথিন দেওয়া হয়েছে অনেকটাই, তাই মোটা হয়ে গেছে শিটটা পলিথিনের, তাই এটা কিন্তু একটু সময় দিয়ে কাটবেন, একটু শক্ত হয়ে যায় তাই। দেখুন, এইভাবে আমি আরও একটি কেটে এখানে রেডি করে নিলাম। দুটো জুতোই এখানে আমার কাটা হয়ে গেল। এবার এটাকে আমরা কিভাবে জুতো তৈরি করব চলুন দেখে নিই। দেখুন কত সুন্দর কালারফুল তৈরি হয়েছে এখানে আমার। এবার এই যে এইভাবে দুটোকে বসাতে হবে। তার আগে আমাদের আরও একটি কাজ করতে হবে, যে বাকি অংশটা রয়েছে তার থেকে আমি এইভাবে সরু মতো লম্বা করে ফিতা ধরনের মতো কেটে নেব। এই যে এইভাবেই আমি ফিতা মতো দেখুন কেটে রেডি করে নিচ্ছি। এটাকে এইভাবেই আমাদের কেটে রেডি করে নিতে হবে। দুটোকে একই মাপের করতে হবে, কোনোটা যেন ছোট বা কোনোটা যেন বড় না হয়। তাই এই দিকটা অবশ্যই খেয়াল রাখতে হবে যে দুটো যেন একই মাপেরই তৈরি হয়। দেখুন এইভাবেই আমি তৈরি করে নিলাম। এবার দুটোকে একসঙ্গে রেখে একই মাপের আমি সমান করে কেটে নিলাম। এই দুটোকে আমরা কিভাবে ব্যবহার করব, কোথায়, এটা এই যে জুতোর ওপরের যে ওপরে হ্যান্ডেলটা থাকে ফিতা, সেটা তৈরি হয়ে গেল। দুটো আমি একসঙ্গে তৈরি করে নিলাম। এবার আমরা কি করব, সুচ সুতো আমি নিয়েছি। আপনারা চাইলে যে ফেভিকুইক আঠা হয় সেটা ব্যবহার করতে পারেন, কিংবা ব্লু গানেরও ব্যবহার করতে পারেন, কিন্তু সুচ সুতো দিয়ে যদি সেলাই করেন সহজে ছিঁড়বে না, অনেক দিন আপনারা এটাকে ইউজ করতে পারবেন, সহজে কিন্তু নষ্ট হবে না। তাই আমি এখানে সুচ সুতো দিয়ে সেলাই করছি। আর যদি লাইলনের সুতো ব্যবহার করেন তাহলে তো খুব ভালো কথা। এইভাবে দেখুন উল্টো দিকে আমাদের এইভাবে ফিতাটাকে রেখে ভালো করে সেলাই করে নিতে হবে। এইভাবে আমি দু তিনবার করে একটু সেলাই করে নেব, তাহলেই কিন্তু মজবুত হয়ে যাবে আর এটা কিন্তু সহজে ছিঁড়বে না। আমরা অনেক দিন এটাকে ব্যবহার করতে পারবো।
এক সাইড সেলাই হয়ে যাওয়ার পর আমাদের কি করতে হবে, এটাকে এইভাবে ঘুরিয়ে নিতে হবে। ঘুরিয়ে নিয়ে আবারও উল্টো সাইড যেটা আছে উল্টো সাইডও আবারও আমরা এইভাবে সেলাই করে নেব। দেখুন এই ধরনের স্লিপার আমরা যে বাজার থেকে কিনি না, আমাদের কিন্তু অনেকটাই টাকা লাগে এই ধরনের স্লিপারগুলো কিনতে। কারণ এই ধরনের স্লিপার আমরা ব্যবহার করি, বাথরুমে ব্যবহার করি, অনেক সময় ঘরেও আমরা পরে থাকি। তাই আমরা যদি নিজেরা হাতে তৈরি করি, নিজের হাতে তৈরি জিনিস কিন্তু আমাদের আরও বেশি দেখবেন ভালো লাগে। আর এটা তৈরি করার জন্য শুধু একটু সময়ের প্রয়োজন, কোনো রকম টাকা পয়সাও এখানে কিন্তু আমাদের খরচা করতে হচ্ছে না। একটু সময় যদি হাতে থাকে, আমরা টাকা পয়সা খরচা করা ছাড়াই কিন্তু এই অসাধারণ জিনিসটি তৈরি করে নিতে পারি। আশা করছি এই জিনিসটি তৈরি করলে আপনাদেরও কিন্তু ভালো লাগবে। এই দেখুন কত সুন্দর আমি দুপাশেই এটাকে সেলাই করে রেডি করে নিলাম। একইভাবে আমি এখানে দুটো কিন্তু সেলাই করে রেডি করে নিয়েছি। এবার আমরা কি করব, এই যে এর যে বক্রমটা আমরা কেটে নিয়েছি সোলটা, সেটাকে আমরা এইভাবে পেছনে রাখতে হবে। এই দেখুন এইভাবে আমাদের পেছন দিকটায় রেখে এইভাবে মুড়িয়ে নিতে হবে। যেরকমভাবে আমরা মুড়িয়ে নেব সাইড থেকে, তাহলে কি হবে, মুড়িয়ে নিলে এটা সুন্দর একটা শেপ চলে আসবে। আর এইভাবে মুড়িয়ে নিয়ে সেলাই করলে সহজে কিন্তু খুলবেও না, অনেক দিন টেকসই হবে আর জিনিসটার শেপ সুন্দর আসবে। তাই এখানে দেখুন আমি এটাকে এইভাবে রেখে একটুখানি সাইড থেকে, আমি বলেছিলাম প্রথমে যে বড় করে আমরা কাটবো, এর জন্যই বড় করে কাটতে বলেছিলাম যে আমরা এইভাবে যাতে একটু মুড়িয়ে সেলাই করতে পারি। আপনারা যদি সেলাই করতে না চান কোনো ব্যাপার না, আপনারা তাহলে কিন্তু যে ব্লু গান আঠা বা ফেভিকুইক আঠার ব্যবহার করবেন, সেটার সাহায্যেও কিন্তু দেখবেন খুব ভালো করে টাইট করে আপনারা লাগাতে পারবেন, তাহলেও আপনারা অনেক দিন ব্যবহার করতে পারবেন, নষ্ট হবে না যদি আপনাদের হাতে সময় না থাকে সেলাই করার। এইভাবে আমি পুরো চার সাইড মুড়িয়ে নিলাম ভালো করে সবার প্রথমে। যেহেতু এটা শিটটা মোটা হয়ে গেছে তাই মুড়িয়ে নিলে কিন্তু সবার প্রথমে ভালো হয়। এবার আমরা এটাকে এইভাবে রেখে নেব। তারপর আমি এখানে নিয়ে নিচ্ছি সূচ সুতো। আবারও বলছি, লাইলনের সুতো হলে কিন্তু খুব ভালো হয়, বা নর্মাল সুতো আপনারা এখানে ব্যবহার করতে পারেন। এই দেখুন এইভাবে আমরা ছোট ছোট ফোঁড় দিয়ে সেলাই করে নেব, তাহলে এটা আর আমাদের নষ্ট হবে না, অনেক দিন টেকসই হবে জিনিসটা। সেলাই করলে কিন্তু বেশি মজবুত হয়, সহজে নষ্ট হয় না, আর অনেক দিন ভরে আমরা ব্যবহার করতে পারবো। এখানে আমাদের চার সাইড এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নিতে হবে জিনিসটাকে। এই দেখুন ভেতরের দিকটা এইভাবে মুড়িয়ে দিতে হবে আর এইভাবে সেলাই করতে হবে। ভেতরের দিকটা মুড়িয়ে দিলে তাহলে আর ওই এবড়ো খেবড়োটা মনে হবে না, একেবারে ভালো ফিনিশিং হয়ে যাবে। চলুন তাহলে এইভাবেই আমি জুতোটা সেলাই করে নিই।
এইভাবে চার সাইড ঘুরিয়ে এই দেখুন, এইভাবে আমি অনেকটাই সেলাই করে নিয়েছি। এবার আর কিছুটা অংশ বাকি আছে, সেই অংশটাতেও আমি এইভাবে এটাকে সেলাই করে নিচ্ছি। আর আরেকটি যে জুতো আছে সেই জুতোটাকেও আমাদের একইভাবে সেলাই করতে হবে। এইভাবে একটু মুড়িয়ে ভাঁজ করে নেবেন, ভাঁজ করে নিয়ে তারপর আমরা এটাকে সেলাই করে নেব। আর সেলাই করার পর দেখবেন পুরো পারফেক্ট, যে আমরা মার্কেট থেকে কিনে নিয়ে আসি যে স্লিপারগুলো প্লাস্টিকের, সেরকম স্লিপারই আমরা তৈরি করে নিতে পারছি কত সহজেই বাড়িতে ফেলে দেওয়া পলিথিন দিয়ে। যে পলিথিনগুলো আমরা কোনো কাজেই ব্যবহার করি না, আমরা ভাবি এগুলো ফালতু জিনিস, এর জন্য কিন্তু আমরা ফেলে দিই, সেই পলিথিনগুলো দিয়েই তৈরি হয়ে যাবে এই অসাধারণ জিনিস। দেখুন পুরোটা আমি সেলাই করে নিয়েছি, দেখতে পাচ্ছেন। একইভাবে আমাদের যেটা আরও একটি আছে সেটাকেও আমি সেলাই করে রেডি করে নেব। সেলাই করার পর দেখুন কত সুন্দর এর ফিনিশিংটা এসছে, আর এই জুতোটা কিন্তু পরতেও ভালো লাগবে। এইভাবে এই দেখুন আমার এটাও চলুন সেলাই করে রেডি করে নিই। দুটো জুতোই এখানে আমার সেলাই করা হয়ে গেছে। দেখুন কত সুন্দর এখানে আমার জুতোটা তৈরি হয়ে গেল। তাই যদি ভালো লেগে থাকে ভিডিওটি, অবশ্যই আপনারাও একবার তৈরি করতে পারেন বাড়িতে। তারপর আমাকে কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো। আর যদি একটু উপকারে আসে তাহলে আপনারা আপনাদের আশেপাশের বন্ধুবান্ধবদের সঙ্গেও এই ভিডিওটি শেয়ার করবেন। আশা করছি তারাও পলিথিন ফেলে না দিয়ে এরকম ছোট ছোট কাজে লাগাতে পারবে। আগেও একটি ভিডিওতে আমি পলিথিন দিয়ে বাস্কেট তৈরি করা দেখিয়েছিলাম, সেটাতেও আপনারা অনেকটাই ভালোবাসা দিয়েছেন। আশা করছি অনেকেরই উপকার হবে। আর এইভাবে আপনারা জিনিস তৈরি করে নিতে পারেন। আর যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন, অবশ্যই আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকার আপনাদের অনুরোধ রইল।